আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এ গ্রেডের পেঁয়াজ, দাদা এটা কোথায় যাবে দাদা?
এটা যাবে টুঙ্গি।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা রয়েছি হাজিরহাটের। আমাদের সাথে রয়েছে আমাদের সেই চেনা পরিচিত মুখ ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, চলতেছে আল্লাহ দিলেই টুকটাক ভালোই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা? গতদিনের তুলনায় কি আজকে পেঁয়াজের বাজার বাড়তে নাকি কমতি আছে?
বাজার আজকে সর্বোচ্চ ভালোটা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো। আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এ গ্রেডের পেঁয়াজ, দাদা এটা কোথায় যাবে দাদা?
এটা যাবে টুঙ্গি।
টুঙ্গিতে। অনেক ভালো মানের পেঁয়াজ, এটার পর্তা পড়েছে কত দাদা?
এদের পর্দা পড়ছে পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, মনে হচ্ছে গতকালকের তুলনায় আজকে এক থেকে দেড়শো টাকার মতো কমতি নাকি বাজার?
হ্যাঁ, এ বাজার গতকালকে একটু কম।
আচ্ছা, তো সব মিলে ঢাকা টুঙ্গিতে যেহেতু যাবে সাতাশশো করে পর্তা পড়েছে এখানে কেনা, এর সাথে তো আবার খরচও রয়েছে।
খরচ কেজি পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা,
প্রতি কেজিতে পাঁচ টাকা পাঁচ টাকা আটা না, তাহলে প্রতি মনে পড়তেছে আপনার কত?
সাড়ে পাঁচ টাকা,
আহ দুইশো বিশ টাকার মতো।
দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো দাদা যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
এই তো গত তিন চার দিন আগেও মনে হলে যে বাজারটা বাড়তির দিক যাবে, কিন্তু আবার বাজার দোমা ধরে যাচ্ছে, মোকামে খায় না।
যেটা মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, অর্থাৎ বেসন যে পেঁয়াজটা আছে সেটার দাম কত আছে?
বেসনের বাজার দুই হাজার তিন পঁচিশশো।
দুই হাজার থেকে পঁচিশশো।
হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক আসলে যে পেঁয়াজটা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতাশশো টাকা পর্তায় পড়েছে। এ গ্রেডের পেঁয়াজ, হাটের সেরা পেঁয়াজ বললে চলে। দেখতে পাচ্ছেন আপেল প্রজাতির পেঁয়াজ। সেই উবাইদুল কাদের পলালেও কিন্তু পেঁয়াজ পলায়নি, এই আপেল পলায়নি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ কিন্তু রয়েছে। আমরা হাট বাজার ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে সর্বোচ্চ বাজার রয়েছে সাতাশশো সাতাশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে, এবং যেটা আহ ঢাকা শ্যাম বাজার যায় সেটা কিন্তু সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে। আবার আপনারা অনেকেই কমেন্ট করেন যে এক এক হাটে এক এক রকম দাম যায় কেন? হাটে কিন্তু আমদানির উপরে নির্ভর করে পেঁয়াজের দাম। যে হাটে একটু আমদানি বেশি হচ্ছে সে হাটে তুলনামূলক এক থেকে দেড়শো টাকার মতন কমতে যায়, এবং যে হাটে আমদানিটা একটু বেশি হচ্ছে সে হাটে তুলনামূলক এক থেকে দেড়শো টাকার মতন কমতে হয়। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আহ এখানে যে পেঁয়াজটা আছে সাতাশশো করে বেচা কিনা হয়েছে। আর আজকে দশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ আহ শুক্রবার আমরা কিন্তু হাজিরহাটে রয়েছে এই মুহূর্তে। হাজিরহাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যারা কৃষক রয়েছে বর্তমানে ন্যায্য মূল্য পাচ্ছে তারা এই দামে পেঁয়াজ বিক্রি করে, যারা ক্রেতাও রয়েছে যারা কিনে খাচ্ছে, ভোক্তা রয়েছে যারা, তারা মোটামুটি কিনে স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো দর্শক বন্ধুরা আমি আবারও বলছি সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে রয়েছি আহ হাজিরহাটে।
তো দর্শক, আহ, এই ছিল আমার কাছে আহ, সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।